এই হলো নদিয়া জেলার ঐতিহাসিক মেলা, বীরনগরের উলার মেলা। এই হচ্ছে সেই মা ওলাইচণ্ডীতলা। দেখতে পাচ্ছেন এখানে কতজন লোক মানত করে এই গাছের সাথে, এই প্রাচীন এই গাছ, গাছের সাথে ডিল বেঁধেছে। পুজো দেখে মনে হচ্ছে দুর্গাপুজো শুরু হয়ে গেছে আবার। এখানে এসে মনে হচ্ছে দুর্গাপুজো আবার শুরু হয়ে গেছে একবার। নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বুদ্ধ পূর্ণিমার শুভ লগ্ন এবং আমরা আজকে চলে এসেছি বীরনগর। আর আজকে বুদ্ধ পূর্ণিমার এই দিন বীরনগরে একসাথে তিনটে বড় বড় পুজো হয়। একটা বিন্ধ্যবাসিনী, একটা মহিষমর্দিনী আর একটা ওলাইচণ্ডী। এই তিনটে পুজোই আজকে এই বুদ্ধ পূর্ণিমার শুভ ক্ষণে আমরা ঘুরে দেখব, জানাবো সেগুলোর ইতিহাস। আজকে প্রায় এক বছর আগেই এর সম্বন্ধে একটা ভিডিও ছেড়েছিলাম, আবার আজকে এক বছর পর আপনাদের ঘুরে দেখাবো সেই সবটুকু। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের ভিডিও। ওই হচ্ছে বীরনগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, আর এখান থেকে সোজা বেরিয়ে এসে আমরা যাব মেন রোডে। এটা হচ্ছে বীরনগরের মেন রোডটা, আর আমরা এখন টোটো ধরবো। এই ওলাইচণ্ডীতলায় যাবো, কত করে? হ্যাঁ চলো আমরা টোটো ধরবো, দশ টাকা করে টোটো ভাড়া। টোটো এগিয়ে চলেছে মেলার দিকে। এই আমরা চলে এসেছি, এখান থেকে হাঁটা পথে ওলাইচণ্ডীতলা পৌঁছানো যাবে।
মনসামঙ্গল কাহিনী অনুসারে প্রায় পাঁচশো বছর আগে উলা গ্রাম তথা বর্তমানের বীরনগরের পাশ দিয়ে বয়ে যেত গঙ্গা নদী। এই পথেই বাণিজ্য করতে যাচ্ছিলেন চাঁদ সদাগর। চাঁদ সদাগরের বাণিজ্য তরী সপ্তডিঙা যখন যেত তা একটা রীতিমতো দেখার মতো ব্যাপার ছিল। কথিত আছে সে সময় পাথরে ধাক্কা লেগে চাঁদ সদাগরের বাণিজ্য তরী ডুবে যায়। এরপর স্বপ্নাদেশ পান চাঁদ সদাগর।
হ্যাঁ যাক গেছে, আর নিয়ে যাবো মেলা থেকে। হ্যাঁ গেছে, মানে নিয়ে চলে যাবো মেলা থেকে। এই মেলায় হারিয়ে গেলে আর একটা বউ নিয়ে চলে যাবো। হ্যাঁ হারিয়ে যাবো বলতে তাই না, হাত ধরে টেনেছে।
স্বপ্নাদেশ পেয়ে চাঁদ সদাগর প্রাচীন উলাগ্রাম তথা বর্তমানে বীরনগরের এই স্থানে শিলাখণ্ড প্রতিষ্ঠা করেন এবং দেবী চণ্ডিকার আরাধনা শুরু করেন। প্রাচীন বট অশ্বত্থের সারির মাঝেই বর্তমানে বাঁধানো অবস্থায় দেবীর বেদিতল। বুদ্ধ পূর্ণিমার সূচনা লগ্ন থেকেই শুরু হয় ওলাইচণ্ডীর পুজো ও মেলা। বহু দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয় এই ওলাইচণ্ডী মেলায়। যদিও এই মেলা পূর্ণিমার সাথে সাথেই শেষ হয়ে যায়, তবুও এই মেলাকে ঘিরে মানুষের উন্মাদনা চোখে পড়ার মতো।
চণ্ডী মায়ের মন্দিরের ওলাইচণ্ডী মায়ের তলায় এখানে ঢিল বেঁধেছে, ভক্তদের বিশ্বাস। দেখছেন কত ঢিল বাঁধা রয়েছে গাছে, ওখানে এদিকে চলছে পুজো। এই সেই প্রাচীন মা ওলাইচণ্ডী তলা, যেখানে শ্রীমন্ত চাঁদ সদাগরকে মা ওলাইচণ্ডী দর্শন দিয়েছিলেন। সেই মনসামঙ্গল কাব্যের শ্রীমন্ত চাঁদ সদাগরকে মা ওলাইচণ্ডী প্রবল ঝড়ঝঞ্ঝার মধ্যে ঠিক এই জায়গায় কিন্তু বাঁচিয়েছিলেন এবং তার নৌকা প্রবল দুর্যোগের হাত থেকে বেঁচে গেছিল। পুজো দেওয়া কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমার পেছনে কত ভক্ত দর্শনার্থীরা দাঁড়িয়ে রয়েছেন। খুব ভালো লাগছে জায়গাটা এসে।
দেখতে দেখতেই প্রচুর সময় কেটে গেল। এই ওলাইচণ্ডীতলার মেলায় এসে প্রচুর সময় কেটে গেল পুজো দিতে। তারপর এটা একটা কিনে নিয়েছি, এটা ছোট টুল, হেব্বি সুন্দর দেখতে। তো এবার যাবো আমরা পরবর্তী মেলা দেখতে।
এবার আমরা ওলাইচণ্ডীতলা থেকে হাঁটা পথে, এখানেও কিন্তু মেলা বসে। ওলাইচণ্ডীতলার একদিনের মেলাটা উঠে গিয়ে এই মাঠটায় বসে। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটায় কিন্তু বসে। তো আমরা
আর আমরা প্রবেশ করছি মহিষমর্দিনী মাতার যে বারোয়ারি পুজো হয়, বারোয়ারি চাঁদনি, সেইখানে প্রবেশ করছি।
সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে বীরনগরে দক্ষিণপাড়া বারোয়ারি মহিষমর্দিনী মায়ের চাঁদনি খড়ের চাল ও শামিয়ানাতে বুদ্ধ পূর্ণিমায় মায়ের পুজো শুরু হয়। প্রায় দুশো একষট্টি বছর ধরে চলে আসছে এই মহিষমর্দিনী মায়ের পুজো। এখানে মা মহিষাসুরকে বধকারী রূপেই পূজিতা।
এখানে মায়ের সাথে রয়েছে অসুর আর সিংহ, কিন্তু মায়ের যে ছেলে মেয়ে তারা কিন্তু নেই। এখানে মা সম্পূর্ণ একা। বুদ্ধ পূর্ণিমা থেকে আরম্ভ করে যাবতীয় পূজা উপাচার কিন্তু দুর্গা পুজোর মতন করেই হয়। প্রবেশ করব বিন্ধ্যবাসিনী। এটা হচ্ছে বিন্ধ্যবাসিনী বারোয়ারি পুজো। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট। এই চারিদিকে অনেক দোকানপাট বসে গেছে। এখানেও একটা বিরাট বড় মেলা বসে।
আমরা এবার ঢুকবো বিন্ধ্যবাসিনী তলায়। এখানে এসে মনে হচ্ছে দুর্গাপুজো আবার শুরু হয়ে গেছে একবার।
এখানে মা দুর্গা পূজিত হন বিন্ধ্যবাসিনী রূপে। বুদ্ধ পূর্ণিমার দিন থেকে চার দিন ব্যাপী চলে এই পুজো। এই পুজোর কাজের দায়িত্বে থাকেন দুলে, বাগদি প্রভৃতি নিচু সম্প্রদায়ের লোকজন। প্রায় দুশো বছর প্রাচীন এই বিন্ধ্যবাসিনী মায়ের পুজো।
এই হলো তিন বোনের এক বোন বিন্ধ্যবাসিনী। এখানে কিন্তু দেবীর সাথে দেখুন জয়া ও বিজয়া রয়েছে, আর দেবীর সাথে কিন্তু অসুর নেই। মহিষমর্দিনীতে অসুর ছিল, জয়া বিজয়া ছিল না, কিন্তু এখানে কিন্তু দেবীর সাথে রয়েছে জয়া বিজয়া। আর দেবী কিন্তু এখানে অসুর নিধন না, দেবী এখানে দেবীর শান্ত সৌম্য মূর্তি এখানে রয়েছে। এই হলো বিন্ধ্যবাসিনী বারোয়ারি তলা, দেখছেন কি সুন্দর করে বিন্ধ্যবাসিনী পুজো উপলক্ষে সাজানো রয়েছে।
ঠাকুরের অশেষ কৃপা, ভোগ পেয়ে গেলাম। দেখুন পুরো ভোগের একটা থালা আমরা পেয়ে গেছি। আমার কোনো প্ল্যান ছিল না যে ভোগ পাবো, জাস্ট বললাম পুজো কমিটিকে, আর একটা পুরো ভোগের হাঁড়ি কিন্তু ধরিয়ে দিয়েছে আমার হাতে। দেখতে পাচ্ছেন এখানে পায়েস থেকে শুরু করে চাটনি, খিচুড়ি থেকে শুরু করে সব রকম ভোগ দেওয়া রয়েছে। মায়ের অশেষ মহিমা যে ভোগ পেয়ে গেলাম এরকম অসময়ে।
এইদিকেও কিন্তু শুরু হয়ে গেছে মেলা, এই পুরো চত্বর জুড়ে মেলা বসে, কিন্তু এখনও আজকে যেহেতু প্রথম দিন এখনও মেলা পুরো সেট আপ করতে পারেনি। দেখছেন মেলা কিন্তু অনেকটা বড় এলাকা জুড়ে হয় এবং আশেপাশে পুরো এলাকা জুড়ে মেলা হয় এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু চলে এই বিন্ধ্যবাসিনী উপলক্ষে। সব দেখা শেষ, এবার আমরা চলে এসেছি বীরনগর স্টেশন। এখান থেকে কৃষ্ণনগর লোকাল পাওয়া যাবে এক ঘন্টা আধ ঘন্টা পর পর, বা সেরকম ধরে চলে যাবো আমাদের বাড়ির দিকে।
তো আপনারা যদি এখানে আসতে চান, এইগুলো দেখতে চান, আপনাকে কিন্তু বুদ্ধ পূর্ণিমার চার দিন মধ্যেই কিন্তু আসতে হবে। আজকে বুদ্ধ পূর্ণিমা, আমি আগামীকাল ভিডিও আপলোড করব, তো তার মধ্যেই কিন্তু আসতে হবে।